হবে, তাই তো? তা আপনারা গেলে কার অনুমতি নিয়ে যাবেন? হ্যাঁ? গুরুদেব, পিতামাতা তো অবশ্যই, সঙ্গে গুরুদেবের অনুমতি নিয়ে যেতে হবে। কিন্তু লালাবাবু কার অনুমতি নেবেন? লালাবাবু চেতনা কে ফিরিয়ে দিয়েছিল? একমাত্র তার ঘরে আছে সুমতি।
সুমতি, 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 এই সুমতি।
কে?
বাবা, তুমি এত রাতে? আর তোমাকে এমন লাগছে কেন? চুপ, শোন, একটা কথা বলি, কাউকে বলবি না, আমি চলে যাচ্ছি। চলে যাচ্ছ মানে? এত রাত্রে কোথায় যাবে তুমি? আমি যাব বৃন্দাবনে, কৃষ্ণ দর্শনে যাব আমি।
এই জমিদারি আমার আর ভালো লাগছে না, এই বিষয় বাসনায় আগুন দিয়ে আমি চলে যাচ্ছি বৃন্দাবনে। আর তোমার এই জমিদারি, এই স্ত্রী পুত্র।